আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আজকে চলে আসলাম সুন্দর একটা জমির ভিডিও নিয়ে। এই হচ্ছে পিচ ঢালাই রাস্তা, বেশ কিছুদিন আগেই এই রাস্তাটা হয়েছে, প্রায় এখন পর্যন্ত 25 দিনের মতো হয়ে গেছে রাস্তাটা বয়স। মোটামুটি নতুন রাস্তা, নতুন জমি, নতুন পরিবেশ, ইনশাল্লাহ আশা করি ভালোই লাগবে আপনাদের। জমি হচ্ছে কমলাপুর কৃষিবিদের সামনে, আবারও বলছি কমলাপুর বাজারের আগে কৃষিবিদ হাউজিং সিটি যেটা, ওইখানে, ওইটার সামনে। এবং এইটা হচ্ছে আপনার গ্লোরিয়াস স্কুলের একটা হোস্টেল। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমি, রাস্তা থেকে ধরে ওই একেবারে ওয়াল পর্যন্ত, শেষ পর্যন্ত। এখানে আমরা কয়েকটা ধাপে ভাগ করেছি। প্রথমে হচ্ছে 7 শতাংশ 62 পয়েন্ট, এখান থেকে 2 শতাংশ একজনে নিয়েছেন, বাদ বাকি আপনি ওই সাইড থেকে চাইলে ছোটো প্লট নিতে পারেন এবং এখান থেকেও চাইলে ছোটো একটা প্লট নিতে পারেন। কারণ অনেকেরই বাজেট থাকে অল্প, যে ভাই আমাদের বাজেট অল্প দেখে কি আমাদেরকে সুন্দর একটা জমি দিবেন না। আজকে আপনাদের জন্যই কিন্তু ছোট ছোট করে প্লট করা এবং সামনের দিকেই যান, আপনাদের ছোটো প্লটগুলো দিয়ে দিলাম। এখান থেকে আপনি 2 শতাংশ নেন, ওইখান থেকে 3 শতাংশ 62 পয়েন্ট নেন, কোনো সমস্যা নাই। এবং তারপরের যে প্লটটা, এটা হচ্ছে 5 শতাংশের একটা খুব সুন্দর প্লট। আপনারা চাইলে এই প্লটটাও নিতে পারেন। খুব সুন্দর করে বাউন্ডারি করা আছে, এইখান থেকে নিয়ে ওই বাউন্ডারি, শেষের বাউন্ডারিটা তো বিশাল বড় বাউন্ডারি। সামনের রাস্তাটাও বিএসএ দাগ কাটা রাস্তা, 12 ফিটের একটা রাস্তা, এবং এই রাস্তাটা বিএসএ দাগ কাটা। এই রাস্তার জন্য আপনার কোনো জমি ছাড়তে হবে না। এবং এই হচ্ছে আরও একটা জমি 5 শতাংশের। এই জমিটাও খুবই সুন্দর স্কোয়ার জমি, আপনি চাইলে 3 ইউনিটের বাড়ি করতে পারবেন। আর যদি 2 ইউনিটের বাড়ি করেন তাহলে তো বিশাল বড় বাড়ি হবে। এবং সর্বশেষ যে জমিটা, খুব সুন্দর কতগুলো আম গাছ দেখতেই পাচ্ছেন। এই জমিটা হচ্ছে 9 শতাংশ 13 পয়েন্ট। এর থেকে মোটামুটি 6 শতাংশের জন্য একজন কথা বলেছেন, এক ভদ্রমহিলা, উনি ওই সাইড থেকে নেবেন। বাদবাকি এখানে কিছু জমি থাকবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, যতক্ষণ না আমরা রেজিস্ট্রি অফিসে যেতে পারছি বা কোনো একটা বায়না হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা কারোকে কোনো সিওরিটি দিচ্ছি না যে আমরা জমি দিয়ে দিয়েছি। বাদবাকি কথা বলার জন্য সময় দিচ্ছি, আলোচনার জন্য সময় দিচ্ছি। এই হচ্ছে গ্লোরিয়াস ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন লিমিটেড, যেই একটা আপনার ট্রাস্ট আছে, ওদের একটা আপনার স্কুল আছে ওইখানে, ওইটারই একটা আবাসিক হোস্টেল হচ্ছে এখানে। এই জমির মুখটা কিন্তু আজীবন খালি থাকবে, এখানে বিশাল চওড়া। আপনি যদি এই জমিটা নেন, আমি মনে করব এখান থেকে যতগুলো জমি আছে সবচাইতে লাভবান জমি হচ্ছে এইটা। এটা সামনের দিকটা সবসময় খালি থাকবে এবং খুব নিরিবিলি থাকতে পারবেন। আরেকটা বিষয় কি, ওই যে সামনের যে রোডটা, ওইটার কথা একটু বলি। আস্তে আস্তে কিন্তু যখন এটা এখন বর্তমানে আমাদের বিরুলিয়া কিন্তু সাভার কিন্তু একটা সিটি ঘোষণা হয়েছে, এটার কার্যক্রম যখন শুরু হবে তখন কিন্তু সমস্ত রাস্তায় কিন্তু চওড়া হবে। সামনে জমি নিলে দেখা যাবে দামও একটু বেশি পড়ে এবং পিছনে কিন্তু ততটা তুলনামূলক কিন্তু অনেক কম পড়ে। তো সামনে এখন আপনি নিলেন, আপনার রাস্তার জন্য যদি আবার জমি যায় ভবিষ্যতে, তখন দেখা যাবে যারা অল্প জমি নিচ্ছেন অনেকের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা একটু বড় জমি নেবেন, এই জমিটা বেস্ট লোকেশনে একটা জমি, 9 শতাংশ 13 পয়েন্ট, তারপরে 5 শতাংশ করে আরও দুইটা আছে। আর যদি আপনি চান বিশাল বড় করে বাগান বাড়ি করবেন, তাহলে এখানে আপনি বিশাল একটা বাগান বাড়ি করেন, এই পুরো জমিটা আপনি খালি রাখেন, আপনার পছন্দ মতো আপনি গুছিয়ে নেবেন, সাজিয়ে নেবেন। এই জমিগুলো দেখতে পারেন, জমির কাগজপত্র 4 পর্চা, খাজনা খারিজ সব কিছু অনলাইনে আপডেট করা আছে এবং কাগজপত্রে বিন্দু পরিমাণে ইনশাল্লাহ কোনো ঝামেলা পাবেন না, এতটুকু নিশ্চয়তা ভরসা আমি দিচ্ছি। বাদবাকি আপনারা অবশ্যই ভালো দেখে ভেন্ডর দিয়ে কাগজপত্র চেক করে নেবেন, উকিল দিয়ে কাগজপত্র চেক করে নেবেন। জমি হচ্ছে শক্ত লাল মাটি, আপনাকে বিল্ডিং করতে গেলে এখানে পাইলিং করতে হবে না, আপনি বেজ ঢালাই দিয়েই ওই বেজের উপরেই কিন্তু আপনি 4তলা 5তলা 6তলা পর্যন্ত 7তলা পর্যন্ত ফাউন্ডেশন করতে পারবেন। এবং যেহেতু বড় জমি, সামনে বড় রাস্তা, অতএব আপনি রাজউক থেকে আরও বড় অনুমোদনও কিন্তু পেয়ে যাবেন। আর দামের আলোচনাটা ইনশাল্লাহ সরাসরি যাদের পছন্দ হয় আপনারা মোবাইল নাম্বারে কল দেবেন, আমরা সরাসরি কথা বলবো। দাম এই কারণে আমরা ভিডিওতেও দিচ্ছি না, পোস্টের মধ্যেও দিচ্ছি না, আপনারা সরাসরি আমাদের সাথে এসে যোগাযোগ করবেন, জমিটা দেখবেন, পছন্দ হলে আমরা দাম দর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।